বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ৪৬ অধ্যায় সাসিপ ইউগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে সায়ক খোয়ালি, মানে পশুপালন ব্যবস্থাপনা। এই যে আপনারা জানেন খোয়ালি মানে ব্যবস্থাপনা, আবার এটাও জানেন যদি নিউনের পরে যদি রিউল থাকে তখন নিউনের উচ্চারণ হয় ল, তাহলে এটা হবে খোয়ালি মানে ব্যবস্থাপনা। এই যে আমরা দেখতেছি ছেলেটা গরুকে খাওয়াচ্ছে, মেয়েটা বলতেছে সরুল মানে গরু, খিউও মানে লালন পালন করার, ফুঞ্জগি ইসয় অভিজ্ঞতা আছে, মানে গরু লালন পালন করার অভিজ্ঞতা আছে। তখন বলতেছে আনিয় না, খিউও বুনজগি অপসয় মানে বড় করা, বড় করা মানে হচ্ছে লালন পালন করা, কারণ গরু ছোট বাচ্চা যদি আপনি লালন পালন করেন তখন সেটা কি হবে, বড় হবে। তাহলে খিউও বুনজগি অপসয় মানে লালন পালন করার অভিজ্ঞতা নাই। মুনফ ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে উন অথবা নিউন ছগি ইদ্দা অথবা অবদা অথবা খে হাদা। ওহুই শব্দকোষ, সারিয় মানে পশু খাদ্য, খুবিয় খাওয়ানো, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। সারিয় খুবিয় খোয়ালিয়ন ওহুই মানে পশু খাদ্য খাওয়ানো সম্পর্কিত শব্দকোষ। সুকসা সংস মানে গোয়াল ঘর, মানে যেটাতে আপনার গরু মহিষ থাকে সেটা হচ্ছে সুকসা মানে গোয়াল ঘর, সংস পরিষ্কার, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। অর্থাৎ সুকসা সংস খোয়ালিয়ন ওহুই গোয়ালঘর পরিষ্কার সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ওয়া ছংব সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগে কোরিয়ার, এই যে হাঙ্গুক তো কোরিয়া, আবার উই এটা দ্বারা বোঝায় এর, তাহলে হাঙ্গুগে কোরিয়ার ইউক্রিয় সবই মানে কোরিয়ার মাংস ভোগ, মাংস ভোগ হচ্ছে মানে মাংস ভক্ষণ করা। হাকসুপ মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারবো। সারিয় খুবিয় মানে পশু খাদ্য খাওয়ানোর ফাংববে পদ্ধতি থেহে সম্পর্কে মুদগো জিজ্ঞেস করা এবং থেদাফাল সুইদা উত্তর দিতে পারা। এই যে গো মানে হচ্ছে এবং, অর্থাৎ পশু খাদ্য খাওয়ানোর পদ্ধতি সম্পর্কে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। সুকসা সংস মানে গোয়াল ঘর পরিষ্কারের ফাংব পদ্ধতি মিত মানে এবং সুনশয়ে মানে ক্রম, মানে আপনি কোন কাজের পর কোন কাজ করবেন, থেহে সম্পর্কে মালহাল সুবিধা কথা বলতে পারা, অর্থাৎ গোয়ালঘর পরিষ্কারের পদ্ধতি এবং ক্রম সম্পর্কে কথা বলতে পারা। অহুই ইল শব্দকোষ এক, সারিয় খুবিয় মানে পশু খাদ্য খাওয়ানোর খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। এই যে সো, সো মানে হচ্ছে গরু, আমরা যেটাকে বলি সোখোগি মানে গরুর মাংস। থোয়েজি মানে শুকর। থাক, থাক মানে হচ্ছে মুরগি, তাহলে থাক কোগি মানে মুরগির মাংস। এই যে থোয়েজি, এটা আপনার জানার দরকার আছে, কারণ কোরিয়াতে আপনি যখন বার্গার খাবেন বা কোনো রেস্টুরেন্টে খাবেন তখন ওদেরকে বলে দিবেন যে তেজি খুগি আনমকয়, না হলে ওরা অনেক খাবারে শুকরের মাংস থাকে, না হলে সেটাও দিয়ে দিবে। সেজন্য আগে থেকেই বলে দিবেন যে উরিনুন তেজি খুগি আনমকয়, তাহলে আপনাকে শুকরের মাংসটা দিবে না। তারপর দেখেন ইয়াং মানে ভেড়া, ইয়াং খোগি মানে ভেড়ার মাংস। ওরি, ওরি মানে হচ্ছে হাঁস, তাহলে ওরি খোগি মানে হাঁসের মাংস। মাল মানে হচ্ছে ঘোড়া, এই ঘোড়ার মাংসটা বিশেষ করে উজবেকিস্তানের লোকরা খায়। থক্কি মানে খরগোশ, খরগোশের মাংস খায়, অনেক রেস্টুরেন্টে এটা পাওয়া যায়, বিশেষ করে ভিয়েতনামিরাও এটা বেশি খায়। থক্কি মানে খরগোশ। এই যে আগে কিন্তু কোরিয়ানরা কুকুরের মাংস খাইছে, কিন্তু এটা আপনার 2023 সাল থেকে এটা নিষিদ্ধ করে দিতে, তো এখন ওরা কুকুরের মাংসটা খাওয়া বৈধ না। ইয়াংউ মানে গবাদি পশু পালন, গবাদি পশু মানে হচ্ছে গরু, তারপর হচ্ছে মহিষ, সেটা হচ্ছে ইয়াংউ মানে গবাদি পশু পালন। ইয়াংদোন মানে শুকর পালন। ইয়াংগিয়ে মানে হাঁস মুরগি পালন। সারিও মানে পশু খাদ্য, পশু খাদ্য মানে হচ্ছে আপনার গরু ছাগল তারপরে যে মহিষ যা খায় সেটা হচ্ছে সারিও মানে পশু খাদ্য। আর মগ এটা তো জানেন খাওয়া। জীব মানে হচ্ছে খড়। বাগাজি মানে পাত্র। খুবিগি মানে খাদ্যের যন্ত্র, মানে যে যন্ত্র দ্বারা গরু ছাগলকে খাওয়ানো হয়, যে যন্ত্র দ্বারা গবাদি পশুকে খাওয়ানো হয় সেটা হচ্ছে খুবিগি মানে খাওয়ানোর যন্ত্র। সারিউজো মানে খাদ্যের পাত্র, অর্থাৎ যে পাত্রে আপনি খাবার রাখবেন, সারিউজো মানে খাদ্যের পাত্র। খুব সুগি মানে পানির পাত্র, পানির পাত্রে আপনি পানি রাখবেন, ওইখান থেকে গবাদি পশু খাবে। খুব সুগি মানে পানির পাত্র। বেহাব সারিয় মানে মিশ্রিত খাবার, মানে অনেক ধরনের খাবার এটা মিশ্রিত থাকে, এটা গরুরা খুব মজা করে খায়। বেহাব সারিয় মানে মিশ্রিত খাদ্য। জোসারিয় মানে খড়কুটে, এই যে এগুলো দিয়ে বানায়, জিভ দিয়ে বানায়। জোসারিয় মানে খড়কুটে। খেরিয়াং খপ মানে পরিমাপের কাপ, মানে আপনি কি পরিমাণ খেতে দিতেছেন সেটা পরিমাপ করার জন্য যে কাপটা থাকে সেটা হচ্ছে খেরিয়াং খপ মানে পরিমাপক কাপ। খিউদা মানে লালন পালন করা। নোংজাং মানে খামার। খুরিমল ফোগো চিত্র দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। অর্থাৎ এই যে চিত্রগুলি দেখে এই যে সেন্টেন্সগুলি আছে, কথোপকথন আছে, সেগুলি সম্পূর্ণ করবেন। যেমন এক নাম্বারটা দেখেন, এটা আপনারা দেখতেছেন, এটা কিসের ছবি? এটা হাঁস মুরগি খামারের ছবি। ইয়াংদোন মানে শুকরের নোংজাং এস খামারে ইলহেয় কাজ করেন। ইয়াংদোং নোংজাং এস ইলহেয় মানে শুকুরের খামারে কাজ করেন। তখন বলতেছে আনিয় না, এটা আমরা দেখতেছি হাঁস মুরগির খামার। হাঁস মুরগি খামারের কোরিয়ান হচ্ছে ইয়াঙ্গে, তাহলে হবে ইয়াঙ্গে নোংজাং এস মানে হাঁস মুরগির খামারে ইলহাগ ইসয় কাজ করতেছি, মানে হাঁস মুরগির খামারে কাজ করি। তাহলে যে দুই নাম্বারটা দেখেন, ই যে এখন মুও হালকায় কি করবেন, এখন কি করবেন। তখনও বলতেছে এই যেগুলো হচ্ছে খাবার, তাহলে গরুকে খাবার দিবে। খুবই গিরো মানে খাদ্যের যন্ত্র দ্বারা সোয়েগে গরুকে, তাহলে এগুলো হচ্ছে কি খাবার, খাবারের কোরিয়ান হচ্ছে সারিও, তাহলে হবে সারিয়রুল জুসেয় মানে খাবার দিন। তাহলে যেহেতু সারিও এখানে বাচ্চিম নাই, তাহলে এখানে রুল যুক্ত করে দিবেন, তাহলে হবে সারিয়রুল জুসেয় মানে খাদ্য দিন। যে তিন নাম্বার হচ্ছে সাবুর মানে বেলচা দ্বারা মগিরুল জুলকায় খাবার দিব, মানে বেলচা দ্বারা কি খাবার দিব। তখন বলতেছে আনিয় না মানে বেলচা দ্বারা খাবার দিয়েন না। এটা কি বাগাজি মানে পাত্র, এটা দ্বারাই খাবার দেয়, তাহলে হবে বাগাজিরো জুসেয় মানে পাত্র দ্বারা খাবার দিন। এই যে বাগাজি, তাহলে এখানেও বাচ্চিম নাই, তাহলে শুধু রো যুক্ত হবে, তাহলে হবে বাগাজিরো জুসেয় মানে পাত্র দ্বারা দিন। অত্যন সারিয়রুল মানে কোন ধরনের খাবার মঞ্জ প্রথমে ছুলকায় দিব, কোন ধরনের খাবার প্রথমে দিব। তখন বলতেছে বেহাব সারিয় বোদানুন মানে মিশ্রিত খাবারের চেয়ে, এই যে বেহাব সারিয় মানে মিশ্রিত খাবার, ফোদানুন মানে চেয়ে, মানে মিশ্রিত খাবারের চেয়ে, কারণ মিশ্রিত খাবারটা মজা বেশি। তাহলে আপনি যদি মিশ্রিত খাবারটা দেন তাহলে অন্য খাবার খাবে না, মানে ওই যে খড়কুটে খাবে না, তো সেই জন্য মিশ্রিত খাবারটা দিতে হয় পরে, আর যেটা খড়কুটে সেটা আগে দিবেন, ওইটা খাওয়ার পরে মিশ্রিত খাবার একটু করে খাবে, তাহলে হয়ে যাবে। আর শুধু যদি আপনি মিশ্রিত খাবার দেন তাহলে এটা তো অনেক কস্টলি, অনেক দাম পড়ে যায়। ছিপ খাতুন মানে খড়ের মতো কি দিবেন, খড়কুটে দিবেন, তাহলে খড়ের কোরিয়ান হচ্ছে জোসারিয়।
জোসা রিয়রুল জুসেয় মানে খড়কুটে দিন, জোসা রিয়রুল জুসেয় খড়কুটে দিন, মানে যে খড়ের মতো খড়কুটে দিন। মুনফপ ইল ব্যাকরণ এক, উন অথবা নিউন ছগি ইদ্দা অথবা অবদা, এই ব্যাকরণটি যুক্ত হয় ভার্বের সাথে। এই ব্যাকরণটি যুক্ত হয় শুধুমাত্র ভার্বের সাথে। কোনো কাজ অতীতে করার অভিজ্ঞতা আছে অথবা অভিজ্ঞতা নাই, এটা প্রকাশ করার জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। অর্থাৎ আপনি যে কাজ আগে করছেন সেটাতে বলে দিবেন যে আমার অভিজ্ঞতা আছে বা আমি কাজটা আগে করেছি। আর যে কাজটা আগে করেন নাই তখন বলবেন যে আমি এই কাজটা আগে করি নাই, তাহলে সেটাতে বলবেন, সেটা বলবেন হচ্ছে এই যে এই ব্যাকরণটা দ্বারা। এখন দেখেন যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হবে উনজগি ইদ্দা মানে অভিজ্ঞতা আছে, অথবা উনজগি অবদা মানে অভিজ্ঞতা নাই। যেমন দেখেন মগদা মানে খাওয়া, তাহলে হবে মগুন, যেহেতু বাচ্চিম আছে তাহলে এখানে দা উঠে গিয়ে উন যুক্ত হবে, তাহলে মগুন জগি ইদ্দা মানে খাওয়ার অভিজ্ঞতা আছে। এখন মনে করেন বুলখগি, এখন আপনি বুলখগি আগে খাইছেন, তাহলে বলবেন বুলখগি মগল ছগি ইদ্দা মানে বুলখগি খাওয়ার অভিজ্ঞতা আছে বা আমি বুলখগি আগে খেয়েছি। আর যদি বুলখগি আপনি আগে না খান তখন বলে দিবেন বুলখগু মগুন জগি অবদা, যে বুলখগি খাওয়ার আমার অভিজ্ঞতা নাই। তাহলে দেখেন এই যে এখানে লিখে দিবেন মগুন জগি অবদা মানে খাওয়ার অভিজ্ঞতা নাই। আর যদি বাচ্চিম না থাকে তাহলে শুধু নিউন জগি ইদ্দা অথবা অবদা যুক্ত হবে। আর বাচ্চিম থাকলেও সেটা যদি রিউল বাচ্চিম হয় তাহলে সেই ক্ষেত্রে রিউলের বদলে এই নিউনটা শুধু বসে যায়, আর অভিজ্ঞতা থাকলে বসাবেন ছগি ইদ্দা, আর অভিজ্ঞতা না থাকলে বসাবেন ছগি অবদা। যেমন দেখেন খাদা মানে যাওয়া, তাহলে যাওয়ার যদি অভিজ্ঞতা থাকে তাহলে বলবেন খান জগি ইদ্দা মানে যাওয়ার অভিজ্ঞতা আছে, যাওয়ার অভিজ্ঞতা আছে। মনে করেন আপনি বুসানে গেছেন, তাহলে বলবেন বুসানে খান জগি ইদ্দা, বুসানে যাওয়ার অভিজ্ঞতা আছে। তাহলে দেখেন এখানে শুধু দা উঠে গিয়ে শুধু নিয়মটা বসে গেছে। আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তখন বলবেন খান জগি অবদা মানে যাওয়ার অভিজ্ঞতা নাই। মান্দুল দা মানে তৈরি করা, তাহলে এখানে এই যে রিউলটা উঠে গিয়ে শুধু নিউন জগি ইদ্দা অথবা অবদা যুক্ত করে দিবেন। যেমন দেখেন মান্দুন ছগি ইদ্দা মানে তৈরি করার অভিজ্ঞতা আছে। আর যদি আপনি আগে রান্না করার অভিজ্ঞতা না থাকে বা তৈরি করার অভিজ্ঞতা না থাকে তাহলে বলবেন মান্দুন ছগি অবদা মানে তৈরি করার অভিজ্ঞতা নাই। এই যে উদাহরণগুলি দেখবেন আর এগুলি করলে এমনিই পারবেন। এ মানে হচ্ছে উদাহরণ, দেখেন তকবকিরুল মানে তকবগি মগ খাওয়ার, ফুনজগি অপসয় অভিজ্ঞতা নাই, তকবগি খাওয়ার অভিজ্ঞতা নাই। এর মানে কি? মানে আপনি আগে কখনো তকবগি খান নাই। এবার দেখেন খোয়াং এস মানে নিজের দেশে, থালগুল মানে মুরগি, খিউন লালন পালনের, ছগি ইসয় অভিজ্ঞতা আছে, মানে নিজের দেশে মুরগি পালনের অভিজ্ঞতা আছে। আবার দেখেন ইয়াং উ মানে গরুর, নোঙ্গা এস খামারে, তাহলে ইয়াংউ নোঙ্গা এস গরুর খামারে, ইলহে বুনজগি ইসয় কাজ করার অভিজ্ঞতা আছে, মানে গরুর খামারে কাজ করার অভিজ্ঞতা আছে। এগুলি দেখেন ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল সুসেয় সেন্টেন্সগুলি লিখুন, অর্থাৎ এই যে উদাহরণটা যেভাবে করছে আপনি সেম একইভাবে এখানে সেন্টেন্সগুলি লিখবেন। এই যে আপনার দিরু মানে হচ্ছে অভিজ্ঞতা আছে, আর যে ক্রস মানে হচ্ছে অভিজ্ঞতা নাই। খোহিয়াং এস নিজের দেশে, সরুল গরু, খিউদা মানে লালন পালন করা, তাহলে এই যে জিরু মানে অভিজ্ঞতা আছে। তাহলে দেখেন খোহিয়াং এস নিজের দেশে, সরুল গরু, খিউন জগি ইসয় লালন পালনের অভিজ্ঞতা আছে, নিজের দেশে গরু পালার অভিজ্ঞতা আছে। তাহলে দেখেন খিউদা মানে লালন পালন করা, তাহলে এখানে দা উঠে গিয়ে শুধু নিউন জগি ইসয় যুক্ত হয়ে গেছে। এই যে এখানে নিচে নিউন দিয়ে জগি ইসয় মানে অভিজ্ঞতা আছে, আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এই যে নিউন জগি অপসয় মানে অভিজ্ঞতা নাই, যদি বাচ্চিম না থাকে। এবার এক নাম্বারটা দেখেন মনে গিরুল মানে ধান রোপণ করা, হে বুদা করে দেখেছি, মানে ধান রোপণ করে দেখার অভিজ্ঞতা আছে, কারণ যেহেতু এখানে বৃত্ত আছে। তাহলে এটা লিখবেন মনে গিরুল ধান রোপণ করা, এই যে ফোদা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু নিউন জগি ইসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে ফোন জগি ইসয় মানে ধান রোপণ করার অভিজ্ঞতা আছে। এবার এখানে দেখেন ছঙ্গি বৈদ্যুতিক, ইয়ংজবগি মানে ওয়েল্ডিং মেশিন, সায়ং হাদা ব্যবহার করা, কিন্তু এটার অভিজ্ঞতা নাই, তাহলে এখানে লিখে দিবেন সায়ং হে বুনজগি অপসয়। তাহলে লিখবেন জঙ্গি ইয়ংজব গিরুল বৈদ্যুতিক ওয়েল্ডার দ্বারা সায়ং হে ব্যবহার করার বুনজগি অপসয় অভিজ্ঞতা নাই। আবার এটা দেখেন মিলিং মানে মিলিং যে মেশিনটা আছে ওইটার ছাগবুল কাজ হ্যাঁ বোদা মানে করে দেখেছি, তাহলে এটার অভিজ্ঞতা নাই, তাহলে লিখে দেবেন মিলিং জাগবুল মানে মিলিং মেশিনে হে বুনজগি অপসয় কাজ করার অভিজ্ঞতা নাই। তাহলে এখানে এই যে শুধু নিচে নিউন জগি অপসয় লিখে দিবেন, যেহেতু এখানে দা বাদ দিলে এখানে বাচ্চিম নাই, তাহলে শুধু নিউনটা বসাই দিবেন। আর ওই যে বরাবরের মতো জগি অপসয় মানে অভিজ্ঞতা নাই, যেহেতু ক্রস চিহ্ন আছে, মানে মিলিং মেশিনে কাজ করার অভিজ্ঞতা নাই। ইয়াঙ্গিয়ে জাঙেস ইল হাদা মানে মুরগির খামারে কাজ করা, মুরগির খামারে কাজ করার অভিজ্ঞতা আছে। তাহলে এখানে লিখে দিবেন ইয়াংগিয়াং জাং এস মুরগির খামারে, তাহলে ইলহে বুনজগি ইসয় মানে কাজ করার অভিজ্ঞতা আছে। এখানে শুধু হে লেখে বুনজগি ইসয় লিখে দিবেন, তাহলে হয়ে যাবে, মানে মুরগির খামারে কাজ করার অভিজ্ঞতা আছে। এই যে এখানে লিখতেছে ফিউয়ে মানে টেবিলে এই যে বৃত্ত, তনুন এবং ক্রসরুল মানে ক্রস, এই যে ক্রস হাগো যে ছকটা আছে এখানে বৃত্ত অথবা ক্রস চিহ্ন আছে, ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ায়ে ভুসেয় কথোপকথন করে দেখুন। তাহলে এই যে উদাহরণটার মতো এই যে বাকিগুলো করবেন, এগুলো বাসায় লিখে লিখে প্র্যাকটিস করবেন, তাহলে ইজিলি পারবেন। খুব ইগি মানে খাদ্যের যন্ত্র ছাকদং চালানোর ফাংববুল পদ্ধতি ফেউদা শিখা, তাহলে এটা বৃত্ত মানে এটা ওকে আছে, মানে অভিজ্ঞতা আছে। তাহলে দেখেন খুব ইগি মানে খাদ্যের যন্ত্র ছাকদং চালানোর ফাংববুল পদ্ধতি ফেহুন শিখার ছগি ইচ্ছয় অভিজ্ঞতা আছে, মানে খাদ্য যন্ত্র যে চালায় সেটার পদ্ধতি শিখা আছে। তখন বলতেছে নে মানে হ্যাঁ, ফেউন ছগি ইচ্ছয় শিখার অভিজ্ঞতা আছে, মানে ও এটা ট্রেনিং করছে, তাহলে এটা কিভাবে চালাতে হয় সেটা জানে। তখন বলতেছে খুরম তাহলে খুবই গিরুল মানে খাদ্য যন্ত্র ছাকদং হাল সু ইজিয় মানে এই যে ছাদং হাল মানে চালাতে পারা, সুইসয় পারেন তাই না, মানে তাহলে খাদ্য যন্ত্র তো চালাতে পারেন তাই না। তখন বলতেছে নে মানে হ্যাঁ, হেবুন জগি ইচ্ছয় মানে করার অভিজ্ঞতা আছে, মানে ও মেশিনটাও চালানোর অভিজ্ঞতা আছে। তখন বলতেছে খুবই গিরুল মানে খাদ্যের যন্ত্র শুন হুয়ে ব্যবহার করার পরে সে ছকদ, সে ছক মানে হচ্ছে পরিষ্কার করা, হে বুয়া জিও করে দেখেছিলেন।
মানে এই যে খাদ্যের যন্ত্র ব্যবহার করার পরে পরিষ্কার করার অভিজ্ঞতা আছে বা পরিষ্কার করে দেখেছিলেন? তখন বলতেছে আনিয় না, সেচখুন মানে পরিষ্কার করার, হেবুন জগি অপসয় অভিজ্ঞতা নাই, মানে পরিষ্কার করার অভিজ্ঞতা নাই, মানে সেচক করার অভিজ্ঞতা নাই। তেহুয়া ইল কথোপকথন এক। এখানে দেখেন দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে সাজাংনিম, আরেকজন হচ্ছে দারা। সাজাংনিম বলতেছে থারাসি থারা সারিয়রুল মানে পশুর খাবার, ছুয়ো মানে দেয়া, মানে গরুরে খেতে দেয়ার, ফুঞ্জগি ইসয় অভিজ্ঞতা আছে, মানে গরুরে খেতে দেওয়ার অভিজ্ঞতা আছে, মানে খাবার দেওয়ার অভিজ্ঞতা আছে। এখানে খাবার দেয়া মানে হচ্ছে মানুষকে খাইতে দিবেন না, দিবেন হচ্ছে গরু, ছাগল, মহিষ এদেরকে খাবার দেয়া, যেহেতু সারিয়, সারিয় মানে হচ্ছে পশুর খাদ্য। তখন দাঁড়া বলতেছে আনিয় না, সারিয় রুল মানে পশুর খাদ্য, ছুয়ো দেয়ার ফুঞ্জগি অপসুমনিদা অভিজ্ঞতা নাই, মানে পশু খাদ্য দেয়ার অভিজ্ঞতা নাই। তখন সাদাংনিম বলতেছে, সাদাংনিম মানে হচ্ছে যে মালিক, এই খামারের যে মালিক সে হচ্ছে সাদাংনিম। তখন বলতেছে খুরম তাহলে অনুল আজকে হানবন হে বসে একবার করে দেখুন, তাহলে আজকে একবার করে দেখুন। সারিয়রুল মানে পশু খাদ্য ছুলতে নুন দেয়ার সময়, মানে গরুকে খাবার দেয়ার সময়, হাংসাং সব সময়, মঞ্জ প্রথমে, জউল্ল মানে যেটা দ্বারা ওজন করে নিক্তি, মুগেরুল ওজন যে সব পরিমাপ করে, মানে ওই যে দাড়ি পাল্লা দ্বারা ওজন পরিমাপ করে, ইয়াঙ্গুল মাসুসেয় পরিমাপ ঠিক করুন, মানে কি পরিমাণ খেতে দিবে সেটা আগে মেপে নিবেন। তখন বলতেছে খুরিগো এবং ফাগাজিয়ে মানে পাত্রে থামাস জুসেয় রেখে দিবেন, মানে পাত্রে ভরে রাখবেন, মানে প্রথমে যে খাবারটা দিবেন সেই খাবারটাকে দাঁড়িপাল্লা দ্বারা মাপবেন, যে পরিমাণ খাবার দেওয়ার দরকার, যদি 3 কেজি হয় তাহলে 3 কেজি খাবারটা আপনি পাত্রে রাখবেন। তখন দাঁড়া বলতেছে নে মানে হ্যাঁ, হ্যাঁ বুগেত সুমনিদা মানে আমি চেষ্টা করব, হ্যাঁ ফুগেত সুমনিদা মানে আমি চেষ্টা করব বা করে দেখব। খুরুন্দে কিন্তু বেহাব সারিউরাং মানে মিশ্রিত খাবার এবং জুসারিয়রুল মানে খড়কুটে খাচ্ছি একত্রে জুমিয়ন ধুয়েলকায় দিলে হবে, মানে বলতেছে কিন্তু মিশ্রিত খাবার এবং খড়কুটে খাবার একত্রে দিলে হবে, কারণ মিশ্রিত খাবারটা মজা বেশি হয়, তাহলে শুধু ওইটাই খাবে, তখন আপনার এই খড়কুটে গরু খাবে না। তখন বলতেছে জোসারিয়রুল মানে খড়কুটে মঞ্জ প্রথমে ছুগ দিবেন এবং পেহাব সারিয়রুন মিশ্রিত খাবার নাজুঙে জুসেও পরে দিবেন, মানে প্রথমে খড়কুটেটা দিবেন তারপরে মিশ্রিত খাবারটা দিবেন। থুগেরুল মানে দুইটাই, দুইটাই মানে হচ্ছে খড়কুটে এবং মিশ্রিত খাবার খাচ্ছি জুমিয়ন একত্রে দিলে, এই যে খাচ্ছি মানে হচ্ছে একত্রে, আর জুমিয়ন মানে দিলে, এই যে জুসেও মানে দেয়া, আর এই যে মিয়নের কারণে লে যুক্ত হয়, তাহলে ছুমিয়ন দিলে ফেহাব সারিয়মান মানে শুধুমাত্র মিশ্রিত খাবার, এই যে বেহাব সারিয় মানে মিশ্রিত খাবার, আর এই যে মান মানে হচ্ছে শুধুমাত্র, খোল্লা বাছাই করে মক্কি দুনিয়া খাবে এই কারণে, এই যে দুনিয়া এর বাংলা অর্থ হচ্ছে এই কারণে, মানে আপনি যদি দুইটাই একত্রে দেন তাহলে গরু শুধু মিশ্র খাবারটাই বাছাই বাছাই করে খাবে, মানে ও বেছে বেছে শুধু মিশ্র খাবারটাই খাবে আর খড়কুটেটা খাবে না। তখন দাঁড়া বলতেছে নে মানে হ্যাঁ, খুরম তাহলে জুসারিয়রুল মানে খড়কুটে মঞ্জ প্রথমে জুন হুয়ে দেয়ার পরে, মানে প্রথমে খড়কুটো দেয়ার পরে সোগা গরু, আর এই যে গা, সো মানে হচ্ছে গরু আর গা মানে হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, তাহলে সোগা গরুটা থা মানে সব, মগুমিয়ন খেলে মানে সবগুলি খড়কুটন খেলে বেহাব সারিয়রুল মিশ্রিত খাবার ছুগে ছুমনিদা দিব। মানে দাঁড়াও শিখে গেছে, প্রথমে খড়কুটে দিবে, খড়কুটে খাওয়া যদি সব শেষ হয়ে যায় তাহলেও মিশ্রিত খাবারটা দিবে। থেদাফে ফোয়ায় উত্তর দিয়ে দেখুন, থারা সিনুন থারা সারিয়রুল মানে পশু খাদ্য জুয়ো বুয়াশয় মানে দিয়ে দেখেছিলেন, মানে কি দাঁড়া কি আগে গরুরে খাবার খাওয়িয়েছিলেন, মানে গরুরে খাবার খাওয়ানোর অভিজ্ঞতা আছে? আমরা জানি যে ওর অভিজ্ঞতা নাই। এই যেখানে বলতেছে সারিয়রুল পশু খাদ্য ছুয় ফুনজগি অপসুমনিদা মানে খাওয়ানোর অভিজ্ঞতা নাই। 2 নাম্বার হচ্ছে উয়ে কেন জোসারিয় ওয়াব বেহাব সারিয়রুল কেন খড়কুটে এবং মিশ্র খাবার খাচ্ছি জুমিয়ন আন্দেয় একসাথে দিলে হবে না, কেন খড়কুটে এবং মিশ্র খাবার একত্রে দিলে হবে না। এই যে এখানে বলতেছে খাচ্ছি জুমিয়ন একত্রে দিলে ফেহাব সারিয়মান মানে শুধুমাত্র সুষম খাবার, খোলা মগুল্লেয় মানে বাছাই করে খাবে, মানে শুধুমাত্র মিশ্র খাবারটাই খাবে। ছেশি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থে হুয়াহে ফুসেয় কথোপকথন করে দেখুন। এই যে দেখেন এখানে বলতেছে ই যে এখন মুসুন কি ধরনের ছাগবুল হালকায় কাজ করব, এখন কি কাজ করব। তখন বলতেছে সারিয়রুল মানে পশু খাদ্য জুয়ইয়া দেয় দিতেই হবে, পশু খাদ্য দিতে হবে। সারিয়রুল পশু খাদ্য জুয়ো দেয়ার ফুনজগি ইসয় অভিজ্ঞতা আছে, মানে পশু খাদ্য দেয়ার অভিজ্ঞতা আছে। তখন বলতেছে নে মানে হ্যাঁ, মানে ওর পশু খাদ্য দেওয়ার অভিজ্ঞতা আছে। সারিয়রুল জুয় ফুনজগি ইসয় মানে পশু খাদ্য দেওয়ার অভিজ্ঞতা আছে। তখন বলতেছে ছাল দোয়ের নেয় ভালো হয়েছে, খুরম তাহলে ইয়োগি ইন্নুন এখানে থাকা ফাগা জিরুল পাত্র সাইয়ং হেস ব্যবহার করে হে বুসে করে দেখুন। তাহলে এখানে থাকা পাত্র ব্যবহার করে দেখুন, মানে এখানে থাকা যে বালতিটা আছে বা পাত্রটা আছে যেখানে খাবার রাখে সেটা ব্যবহার করে দেখুন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।